নেপালের রাজনৈতিক অচলাবস্থার মধ্যে দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। বুধবার জেনজি আন্দোলনের সমর্থন পেয়ে তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। কার্কি ২০১৬ সালের জুলাই থেকে ২০১৭ সালের জুন পর্যন্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেন। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ও বিচার বিভাগের স্বাধীনতার প্রতি অঙ্গীকারের কারণে তিনি ব্যাপক পরিচিতি পান। ভারতের বারাণসী হয়ে বানারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তার পরিচয় হয় স্বামী দুর্গাপ্রসাদ সুবেদীর সঙ্গে। সুবেদী নেপালের ইতিহাসে প্রথম উড়োজাহাজ ছিনতাইয়ের ঘটনায় জড়িত ছিলেন। ১৯৭৩ সালে জুনে রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি বিমান ছিনতাই করে প্রায় $৪ লাখ নিয়ে পালিয়ে যান তিনি ও তার সহযোগীরা। পরে জানা যায়, এই অর্থ রাজতন্ত্র উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়। অভিযোগ আছে, এই পরিকল্পনার পিছনে ছিলেন পরবর্তী প্রধানমন্ত্রী গিরিজা প্রসাদ কৈরালা। যদিও ছিনতাইকারীরা গ্রেপ্তার হয়ে জামিনে মুক্তি পান, বিমানের সব যাত্রী নিরাপদে ছিলেন। সুশীলা কার্কির ক্ষমতায় আসা নেপালের রাজনৈতিক ভবিষ্যতে নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।